বেরিয়ে যাচ্ছি গণেশ পুজো দেখতে। তোমরা জানো গণেশ পুজো অনেক দিন চলে গেছে, বাট ভিডিওটা আপলোড অনেক দেরি করে করেছি। মাঝে ফেসবুকে আমার অনেক প্রবলেম হচ্ছিলো, তার জন্য ফেসবুকে ফটো কি ভিডিও, longvideo এগুলো কিছুই আমি আপলোড করছিলাম না। তো দেখা যাক, এবার এখন থেকে করার চেষ্টা করছি, দেখছি এখন কোনো প্রবলেম হয় কি না, জানি না ভিডিওটা তোমাদের কাছে যাবে কি না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গণেশ পুজো তো আশা করি সবাই মোটামুটি দেখতে গেছোই। সবাই তো তোমরা সন্ধ্যাবেলা যাও, তাই না? আমি কিন্তু সন্ধ্যাবেলা যাইনি, কারণ আমরা ভিড়ের মধ্যে গাড়ি নিয়ে যেতেও পারতাম না, আর আমার মেয়ে একদমই হাঁটতে চায় না, তো তো তার জন্য আমরা একটু রাত করেই বেরিয়েছি। মিনিমাম তখন সাড়ে দশটা বাজে, এরম টাইমে বেরিয়েছি। আর আমাদের শ্যামনগর থেকে শ্যামনগরে গণেশ পুজোটা একটু কমই হয়, মানে খুবই কম হয়, ঠিক আছে, যদিও হয়তো বাড়িতে বাড়িতে কি একটা দুটো। তো আমরা গেছিলাম হচ্ছে কাকিনাড়াতে। কাকিনাড়াতে পুরো দুর্গাপুজোর মতন প্যান্ডেল ফ্যান্ডেল করে বেশ ভালোই হয় পুজো। তো এখান থেকে স্টার্ট হচ্ছে গণেশ পুজো। দেখো এটা স্থিরপাড়া আমরা ঢুকছি। রোড থেকে কিন্তু আমরা যাইনি, কারণ ভেতর থেকেই গেছিলাম, রোড থেকে যাইনি কারণ হেলমেট পরে যাইনি, যদি গাড়ি ধরে ঠরে অসুবিধা হয়ে যাবে, চেক তো থাকেই জানো রাস্তার মধ্যে, তার জন্য আমরা কিন্তু ভেতর থেকেই গেছিলাম, স্থিরপাড়ার ভেতর থেকে একদম টানা গেছি, ওখান থেকেও ভালো ঠাকুরই হয়। দেখো স্থিরপাড়ায় এখানেও অনেক অনেক প্যান্ডেল হয়েছে মোটামুটি, বাট কাকিনাড়াতে যতটা হয় স্থিরপাড়াতে ঠিক ততটা হয় না, কিন্তু মোটামুটি জমজমাটই হয়। এবার আমরা গেছি এত রাত্রিবেলা, তো স্বাভাবিক লোক খুব দেখা যাবে না, তাও ভিড় কিন্তু কম ছিল না। স্থিরপাড়াতেই টুকটাক ভিড় ছিল যাও, কাকিনাড়াতে কিন্তু প্রচুর ভিড় ছিল। আমরা রেল লাইন ক্রস করে নিলাম, রেল লাইনের ওই পারেই আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দুটো তিনটে ট্রেন গেল, তারপরে আমরা এগোচ্ছি। এই দেখো, তো আমরা প্রথম ঢুকছি কাকিনাড়াতে। কাকিনাড়ার ভেতর থেকে যাচ্ছিলাম প্রথম, মানে কাকিনাড়ার ভেতর থেকে ঢুকছিলাম মাত্র। প্রত্যেকবারই আমরা যাই, মানে প্রত্যেকবারই আমাদের গণেশ পুজোটা দেখতে যাওয়া হয়, মাঝে একবার কি একবার যাওয়া হয়নি, কোনো কারণে হয়তো যাওয়া হয়নি। তো এই কারণে এবছর আমরা প্ল্যান করেই রেখেছিলাম, তো যাবই, ঠিক আছে। তো এই যে ফার্স্ট প্যান্ডেল, আমরা কিন্তু প্যান্ডেলের মধ্যে দাঁড়াইনি, কারণ ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। তখন প্রায় এগারোটা বেজে গেছে, তাও এতটাই ভিড়। আমাদের দুর্গা পুজো করলে যেরকম, মানে দুর্গা পুজোতে যেরকম একটা ভিড় হয়, তো এখানেও কিন্তু ঠিক সেরকমই ভিড়, তার থেকে বেশি ছাড়া কিন্তু কম বলবো না। ওইদিকেও প্যান্ডেল হয়েছে, কিন্তু ওদিকে আমরা যাইনি, এত ঠাকুর দেখাটা সম্ভব হবে না, কারণ আমার মেয়ের শরীরটা খারাপ এমনিতেই আমি বলেছিলাম আগের ব্লগে তোমাদের কাছে। তো এদিকেও কম কম ঠাকুর হয়নি। সবথেকে কাকিনাড়া রোড যে আছে, তোমরা যারা থাকো শ্যামনগরে কি আশেপাশে, তোমরা মোটামুটি জানো কাকিনাড়া রোডে গেলে রোডে প্রচুর ঠাকুর। এখানে তো হয়ই, কিন্তু রোডে আরও বেশি ঠাকুর। কিন্তু রোডে এবার আমরা উঠতে পারিনি, অনেক লেট হয়ে গেছিলো, এই কারণে আমরা রোডে কিন্তু উঠতে পারিনি। তো দেখো লাইটিংগুলো বেশ দেখতে দারুণ লাগে, আমার তো লাইটিং দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু জানিও। তো আমরাও তাহলে সে আমিও তোমাদের দলে পড়বো, যাদের যাদের ভালো লাগে আর কি। তো এখানে ভিড়ের জন্য গাড়ি একদমই এগোচ্ছে না। ছোটোখাটো দোকান যে খাওয়ার স্টলগুলো, মানে এমনি খাওয়ার দোকান যেগুলো বসেছিল, মোটামুটি বন্ধ হয়ে গেছে। এবার আমরা গাড়িটা মানে পার্ক করে দিয়েছিলাম। মেলা বসছে যেখানে, কাটাপুকুরের পাশেই একটা বড় পুজো হয়, যারা এসছো তারা জানো, যারা আসোনি সামনের বছর চেষ্টা করবে আসতে, বেশ ভালোই লাগবে তোমাদের। তো এখানে মেলা মতন বসে, আর এখানে প্রত্যেকবারই বড় পুজো হয়, মানে অনেকটা করেই বড় পুজো হয়। তো এখানে অনেক বড় মেলা বসে। আমি একটু আংটি ফাংটি দেখে নিচ্ছিলাম, ইচ্ছে ছিল কেনার, কিন্তু আমার হাতের আঙুলগুলো এতই সরু যে হচ্ছিলোই না, তো নিলাম না, আর কী করবো, চলে যাচ্ছি ওখান থেকে। তো আমরা বলছিলাম যে এখান থেকে আমরা মেলা থেকে বেরোবো কখন, কারণ এত বড় মেলা দেখতে দেখতেই তো অনেক টাইম চলে যাবে। খিদেও একটু পেয়ে গেছে আমাদের, ভেবেছি মেলা থেকেই কিছু কিনে খেয়ে নেবো আমরা। তো দেখো কত খেলনার দোকান, কত সাজের জিনিসের দোকান। এটা মাত্র শুরু, আমরা গলি থেকে জাস্ট ঢুকছিলাম এদিকে, তো এখন মাত্র শুরু হয়েছে, তো আরও আছে ভেতরে। লাইটিং থেকে শুরু করে পূজা মণ্ডপ থেকে শুরু করে সব দোকান, মানে দোকান ঠাকুর মিলিয়ে দারুণ দারুণ একটা ব্যাপার। তো দেখো এখানে মোটামুটি অনেক লোকই এসছে, অনেক লোক। এখন এগারোটা কিন্তু বেজে গেছে, রাত এগারোটা বেজে গেছে। দেখো কত ভিড় এখনও। আর মেলার যে দোকানপত্র এগুলো কিন্তু উঠে যায়নি কিছুই, সব আছে এখানে। এখানে মোটামুটি সব দোকানই আছে। তো দেখো এখানে প্যান্ডেলের দিকে আমরা এগোচ্ছি, কারণ এখানে দাঁড়িয়ে টাইম লস করলে তো হবে না, ভেতরে তো যেতেই হবে, ভেতরে অনেকটা টাইম চলে যাবে না তাহলে। এদিকে আমার মেয়েই ভিডিওটা করছে, আমার হাতে ফোন ছিল না, ও আমার হাতে দিচ্ছিলই না ফোন, বলছে আমিই ভিডিওটা করব। যার জন্য একটু প্রবলেম হচ্ছে, একবার হাত দিয়ে ফেলছে ক্যামেরাতে, একবার ঘুরিয়ে দিচ্ছে ক্যামেরাটা কোন দিকে আমি নিজেও বুঝতে পারছি না। তো ওকে বললাম যখন দে আমার কাছে ক্যামেরাটা, ও না ওই ক্যামেরাটা দিয়ে ভিডিও তুলবে, ফটো যা তোলার আছে তুলবে। তো দেখো এই যে দূরে প্যান্ডেলটা কি দারুণ লাগছে তাই না? প্যান্ডেলটা আমার তো বেশ ভালো লেগেছে আর যথেষ্ট সুন্দর। দেখো থিমটা কত সুন্দর লাগছে দেখতে, প্যান্ডেলটা। আমরা আগে কিন্তু মেলায় যাইনি, আগে গেছিলাম পুজো মণ্ডপে। আগে পুজোর ঠাকুর দেখে, ঠাকুর দর্শন করে, প্রণাম করে তারপরে এখানে সন্ধ্যাবেলায় শুনেছি প্রচুর ভিড় হয়। মানে এখনই দেখতে পাচ্ছি এগারোটার পর এত ভিড়, মানে সন্ধ্যাবেলায় তো আরও ভিড় হওয়াটাই স্বাভাবিক। আর যেখানে প্যান্ডেল বড় তো সেখানে ভিড় হবেই হবে, এটা তোমরাও জানো ভালো করে। গেছিলাম গিয়ে তো কাটাপুকুরের পাশেই প্যান্ডেলটা। আসলে আমি না কোনো প্যান্ডেলের মানে কোনো জায়গার নাম ঠিকঠাক বলতে পারবো না, আমি নিজেও জানি না, তাই তোমাদের ভুলভাল নাম বলার থেকে নাম না বলা বোধহয় বেস্ট হবে। তোমরা কাকিনাড়ায় আসলেই দেখতে পারবে যে এইসব প্যান্ডেলগুলো। তো দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমরা কিন্তু ঠাকুর দেখে বেরিয়ে গেছি এখান থেকে। তো খিদে খিদেও একটু পাচ্ছিলো, তো ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক। তো ওর বাবা প্রথম ঘুগনি কিনলো, তো আমার মেয়ে তো ঘুগনি খাবে না, তো আমরা তারপর মোমো খেতে চলে গেছিলাম। আর এদিকে দোলনাগুলো দেখে সত্যিই চড়তে ইচ্ছা করছিলো। ছোটো দোলনা তো আমাদের পক্ষে চড়া সম্ভব না, বড় দোলনাগুলো কিন্তু ওর বাবা আমায় চড়তে দিল না, কারণ ও যদি না চড়ে আমিও চড়তে পারবো না, আমি একা কী করে চড়বো। মেয়ের শরীরটা ভালো না, নাহলে মেয়েকে নিয়েই দোলনায় উঠতাম। আর বাবা কিছুতেই কিছুতেই দোলনায় ওঠে না, কোনো মতেই না। তো আমরা মেলা থেকে মোমো টোমো খেয়ে বেরিয়ে গেছি। এদিক থেকে যাওয়ার পথে দেখো আর একটা প্যান্ডেল দেখতে যাচ্ছি, ওটাও খুব সুন্দর, ওখানেও মেলা বসে। আমরা মোট দুটো বড় প্যান্ডেল দেখেছি আর বাকিগুলো ছোটো ছোটো প্যান্ডেল, মানে বেশিক্ষণ কাটাইনি। মেন কথা রাতও হয়ে যাচ্ছিলো অনেক, আর দ্বিতীয়ত ওখানে বেশিক্ষণ কাটাইনি, আমার মেয়ের শরীরটাও ভালো না, এই কারণে কিন্তু বেশিক্ষণ কাটাইনি। একটা দেখো গলির ভেতর থেকে যেতে মানে আমাদের গাড়ি নিয়ে অত রাতে যাওয়ার পরও কিন্তু প্রবলেম হচ্ছিলো, অনেক প্রবলেম হচ্ছিলো। মানে এখানে ভিড়, ওখানে ভিড়, এখানে লোকজন টোকজন এত ভিড় হয়ে গেছে যে সম্ভব হচ্ছিলো না গাড়ি নিয়ে এগোনো। আর গাড়িটা যদি অনেক দূরে পার্ক করতো, এখানে কোনো গ্যারেজ নেই, এখানেও ছিল না, আগেও ছিল না। আগের যে প্যান্ডেলটায় গেছিলাম ওখানেও কিন্তু কোনো গ্যারেজ ছিল না, আলাদা সাইড করে পুকুর পাড়ের পাশে সবাই গাড়ি রেখেছে, আমরাও সেরকম দেখে সেখানে রেখে দিয়েছি। তো এখানেও তাই করেছি, প্যান্ডেলের মাঠ, মাঠের মধ্যে একটা প্যান্ডেল হয়েছে তো, তো মাঠের সাইডে কিন্তু গাড়ি যেখানে সবাই রেখেছে আমরাও সেখানে রেখেছি। আর এইদিকে দেখো এইটা হচ্ছে এখানকার পুজোর থিম, মানে এখানটায় এই প্যান্ডেলটা হয়েছে। দেখো খুব সুন্দর লাগবে প্যান্ডেলটা, এত সুন্দর করেছে, মানে প্রত্যেকটা প্যান্ডেলই দেখবার মতন করে। এখানে গণেশ পুজো আমি প্রথমবার আসছি না, অনেকবারই এসছি, প্রত্যেকবারই মোটামুটি আমাদের আসা হয়। তো দারুণ লাগে, দারুণ। তোমরা আসলেই বুঝতে পারবে আমি কতটা বলছি সত্যি কি কতটা মিথ্যে বলছি। তো এখানে লাইন যত সম্ভব লাইন পড়ে সন্ধ্যার দিকে, এখন লাইন নেই, তাও লোক কিন্তু কম নেই। দেখো লাইন যেমন নেই তেমন লোকও কম নেই। থিমটা খুব সুন্দর করেছে, পুরো ঘুরিয়ে ঘুরিয়ে, মানে বাঁশের ব্যারিকেডটা এমনভাবে দেওয়া হয়েছে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ নিশ্চয়ই এতটাই ভিড় হচ্ছে যার জন্য এভাবে কিন্তু ওরা প্যান্ডেলটা মানে লাইনটা করার জন্য বাঁশগুলো দিয়েছে, ঠিক আছে। আর এখানে সুন্দর দেখছি ভোলে বাবার একটা মূর্তি বসিয়েছে ফার্স্টের শুরুতেই। তো সবাই মোটামুটি ভোলে বাবাকে খুবই পছন্দ করো, আমিও করি। কোনো ঠাকুর বাদ নেই আমি পছন্দ করি না, মানি সব ঠাকুরই, সবাই মোটামুটি মানো। তো দেখো এই যে পুজোর থিমটা হচ্ছে এরকম, মানে মানে ঢুকতেই এরকম হাঁড়ি, কিছু জায়গায় কিছু জায়গায় ঘন্টা এরকমভাবে ঝোলানো, আর লাইটিংটা পুরো রেড করেছে, দারুণ লাগছে, দারুণ। জানি না ভিডিওতে কতটা দেখানো সম্ভব হচ্ছে, আর যতটা পারছি ততটাই দেখাচ্ছি, ঠিক আছে। তো আমার তো দারুণ লেগেছে, তোমরা আসলে তোমাদেরও ভালো লাগবে। আর যারা দেখে গেছে তাদের তো বলার কিছু নেই, কারণ তারা সামনাসামনি দেখেছো। আমি যতটা পেরেছি ভিডিও ক্যাপচার করেছি। তো দেখো এবার মেন মণ্ডপে, মানে মেন যে ঠাকুর যেখানে হচ্ছে সেখানেই একটু চলে গেছি, সেখানে ঢোকার জন্য রেডি হচ্ছে। এখানে দেখো ভিড়, একদম লোক দাঁড়ানোই যাচ্ছে না, এতটাই ভিড় এখানে দাঁড়ানো যাচ্ছে না। এ দেখো ঠাকুরটা কি সুন্দর রঙিন করেছে। আর এটা দেখছো কি, আমরা ছোটোবেলায় দেখতাম, সবাই মোটামুটি সার্কাস দেখতাম, এটা কিন্তু সার্কাস না, সার্কাস টাইপেরই। তো গাড়ি নিয়ে ঘুরছে সাইড দিয়ে পুরো, এই গোল করে উপরে ওঠে। আমার ভীষণ ভালো লাগতো, আমি সার্কাস ভীষণ ভালোবাসতাম, সবাই মোটামুটি সার্কাস ভালোবাসে। তো সার্কাস তো এখন খুব কমই দেখা যায়, পশু পাখি দিয়ে যেগুলো হয় সার্কাস খুব কম দেখা যায় এখন, অতটা নর্মালি দেখা যায় না। তো যেটুকুনি দেখা যায় আর কি, আমরা ঢুকিনি ওখানে, কারণ অনেকটাই রাত হয়ে, তখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। আমরা যখন প্যান্ডেল থেকে বেরোলাম, দুটো প্যান্ডেল কমপ্লিট করলাম, আর কোথাও দাঁড়াবো না আমরা, কারণ ফিরে আসতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। আমার মেয়েও বলছে আমার শরীরটা ভাল লাগছে না, বাড়ি চলো, তো তার জন্য আমরা বাড়ি ফিরছি। দেখো তোমরা এত রাত হয়ে গেছে, মানে তখন প্রায় পৌনে বারোটার কাছাকাছি, তাও ভিড়, তাও ভিড়, মানে ধারণার বাইরে তোমাদের। এতটাই আমরা কলকাতায় গেলে হয়তো এরম ভিড় দেখি, এখানেও দেখি, কিন্তু এতটা কিন্তু দেখি না। সবাই মোটামুটি রাতে যারাই ঠাকুর দেখতে বেরিয়েছে গাড়ি নিয়ে, কারণ গাড়িতেই সুবিধা। আর যাদের গাড়ি নেই তারা টোটো ভাড়া করে কি ভ্যান ভাড়া করে এরকমভাবেই যাচ্ছে। আর দেখো ঠাকুর দেখতে গেলে হেঁটে ঠাকুর দেখার মজা আলাদা, এটা সবাই জানে, কিন্তু অনেক দূর দূর ঠাকুর হেঁটে দেখা যায় না, সম্ভব হয় না। বাড়িতে বয়স্ক মানুষরা থাকে, তারপরে বাচ্চা থাকে, হয় না, সম্ভব হয় না, এত হাঁটাটাও সম্ভব হয় না। তাদের প্রবলেমও তো থাকে, হেঁটে হেঁটে এতটা দেখাটা তারা দেখতে পারে না, এই আর কি। আর তো আমরা বাড়ির দিকেই ফিরে আসছি।
এখন এই জায়গাটা একটু ফাঁকা হয়েছে আর কি। দেখো তোমরা এই জায়গাটা একটু ফাঁকা। এই যাওয়ার সময় দেখলাম কত ভিড়, জায়গাটা মানে পা দেওয়া যাচ্ছে না এরকম ব্যাপার। তা আসার সময় দেখছি একটু ফাঁকা হয়েছে জাস্ট। আর এমনি দোকান যেগুলো আছে বারো মাসের দোকান, সেগুলো কিন্তু মানে সেগুলো বন্ধ হয়ে গেছে, সেগুলো আর খুব তাড়াতাড়িই বন্ধ হয়ে গেছে। আর যেগুলো ফেরার মতন মানে যেগুলো হচ্ছে মাঠে বস বসছে মেলায় টেলায়, সেগুলো কিন্তু বন্ধ হয়নি, সেগুলো টানাই চলছে। আমরা বাড়ির পথে যখন বেরিয়েছি, দেখো ফিরছি যখন, তখন বারোটা বেজে গেছে অলরেডি, তখন বারোটা বেজে গেছে। কারণ আমরা আমি তো ফটো মানে ভিডিওটা তোমাদের কেটে কেটে দেখাচ্ছি, তো কেটে কেটে যতটা সম্ভব হচ্ছে ততটা দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা আরও লং ছিল, তো এত longvideo কেউ ধৈর্য ধরে আশা করি দেখবে না। অনেকেই আছে দেখে না, আবার অনেকে আছে দেখে, তো এর জন্য আমি একটু ছোটোই করে দিয়েছি। তাও ছোটো কোথায়, চোদ্দো মিনিট পনেরো মিনিটের ভিডিও আছে এটা, না চোদ্দো মিনিট, হ্যাঁ চোদ্দো মিনিটের ভিডিও আছে। তো আমরা এদিক থেকে চলে যাচ্ছি, তো লোকজন নেই বলতে গেলে, এখন বারোটা বেজে গেছে, তো লোকজন খুবই কম। আর তোমরা জানোই বারোটার পর গান ফান অতটা বাজাতে দেয় না। তা আমরা ভেবেছিলাম আর একটু ঘুরবো, কিন্তু ভিড়ের জন্য আমরা গাড়ি এগোতেই পারিনি বেশি, যার জন্য ওইখানেই লেট হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে। এর জন্য আর কিছু করার নেই, এখন বেশি ভিডিও মানে বেশি ঠাকুর দেখা গেল না। এবার তো গাড়ি তো জোরেই যা জোরেই টানছে, চেষ্টা করছে যত তাড়াতাড়ি পৌঁছানোর, কারণ তাড়াতাড়ি চলে গেলে তাড়াতাড়ি আমরা শুয়ে পড়বো, পরের দিন আবার ওর অফিস আছে। তো দেখো বাড়ি চলেই এসছি, ঠিক আছে। তো দেখা হবে আমাদের নেক্সট ব্লগে, দেখো আশা করি ভালো লাগবে ভিডিওটা, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। বাই।